বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলু ভর্তা আজকে আমি তৈরি করব। তো আলু ভর্তা তৈরি করা তো অনেকটা ইজি। অনেকেই ভাবেন যে আলু ভর্তা সেটাকে দেখানো যায়, কিন্তু আমি আজকে একটু ভিন্ন পদ্ধতিতে তৈরি করব। আলু ভর্তা তৈরি করার জন্য আলুগুলোকে আমি ইলেকট্রিক চুলা এভাবে পুড়িয়ে নিব। তো উল্টে উল্টে পুড়িয়ে নেব এবং চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। এভাবে পুড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি আলুটা ছুলে ভর্তাটা মাখিয়ে নেব। তো আমি উল্টে উল্টে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলার আঁচ লো মিডিয়ামে রেখে পুড়িয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হলে পরে আমি এটা ছিলে নিব। ছিলে নিয়ে আসলে এটা আমি মেখে নিব। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ছিলে নিয়েছি, সেটা আমি দেখালাম না। আর ভর্তাটা তৈরি করার জন্য আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। লবণটা আসলে আলুতেও মেখে নিব। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এটা আসলে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি আলুটা কষলিয়ে কষলিয়ে মেখে নিব। তো দেখিয়ে দেবো সেটাও আমি। এই ভর্তাটা তৈরি করা অনেকটা সহজ এবং পুরনো স্বাদে ফিরে যাওয়া যায়। ছোটোবেলায় যেভাবে আলু পুড়িয়ে খেতাম সেভাবে আসলে কিছুটা রিয়েলাইজ করা যায় সেই পুরনো দিনগুলো। তো এভাবে মাখিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে এবং পুরনো দিনে ফিরে যাওয়া যাবে। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, লবণ অ্যাড করে নিয়েছি, কিন্তু লবণটা আমি দেখাইনি। তো কমপ্লিট হয়ে গেল আলু পুড়িয়ে নেওয়া এবং সেই আলু দিয়ে ভর্তা তৈরি করা পোড়া আলুর ভর্তা। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। কমেন্টস করে আপনাদের মতামতটা আসলে জানাবেন। এর কারণে আমি আরও উৎসাহিত হব নতুন নতুন ভিন্ন ধরনের আইটেম আপনাদেরকে উপহার দিতে। তো ধন্যবাদ সবাইকে।